আসলে রাজনীতিটা আমি আমার মতে যে যদি আরেকটু সুন্দর পরিবেশ হতো রাজনীতির।
আব্দুল নূর তুষার এখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। এই যে শাকিব খান দিছে শিল্প, শাকিব খানকে আওয়ামী লীগের কোনোদিন সাংস্কৃতিক সহযোগিতা করছে? ওর নাম কেন দিল? এগুলো পুরোভাবে বিতর্কিত করছে, এটা কোনো কর্মকাণ্ডই হলো না।
হ্যালো এভরিওয়ান বন্ধুগণ, মেগাস্টার শাকিব খানকে কালচার অফ ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করে তার ছবির উপরে কি করা হচ্ছে এটা মুখে বলা যাবে না, মুখে বলতে পারবো না। মেগাস্টার শাকিব খান রাজনীতিকে অপছন্দ করেন, সেটা বিগত 13 বছর আগেই সে বলেছেন। এ ব্যাপারে এই ভিডিওটা আমরা দেখব, কিন্তু তার আগে এই জুতা পেটা যারা করেন ছবির উপরে, মানে মেগাস্টার শাকিব খানকে মুজিববাদী বলা হচ্ছে, সে নাকি মুজিববাদী। আরে ভাই, জুলাই আন্দোলনে মেগাস্টার শাকিব খান যে পোস্টগুলি করেছেন সেগুলো দেখেন নাই, করেন নাই? এই জুলাই আগস্টে সে একজন সেলিব্রিটি, মেগাস্টার শাকিব খান একজন বড় তারকা বাংলাদেশে। সে বাংলাদেশে যে দল ক্ষমতায় থাকে সেই দলের নেতা মন্ত্রী যারাই আছেন ক্ষমতাশীল, তারা যদি তাকে ডাকেন এবং দুটি কথা বলতে বলেন, সেখানে তার সেফটির জন্য হলেও তাকে বলতে হয় দুটি কথা, কারণ সে কোনো দলীয় না, সে কোনো দল পছন্দ করেন না। একথা বিগত 13 বছর আগে একটি টকশোতে এসে বলেছেন প্রশ্নের উত্তরে। চলেন আমরা প্রথমেই এই ভিডিওটা দেখে নিই, তাহলে আমরা পুরোপুরি ক্লিয়ার হব মেগাস্টার শাকিব খান কি কোনো দলীয় লোক, কোনো রাজনীতিতে জড়িত। আরে মেগাস্টার শাকিব খান যদি রাজনীতিতে জড়িত হতো, সে যদি ইলেকশন করতো আওয়ামী লীগের হয়ে, সে এক চান্সে পাশ করে যেত, এতে নিঃসন্দেহে এক চান্সে পাশ করে যেত। চলেন 13 বছর আগে মেগাস্টার শাকিব খান রাজনীতি নিয়ে কি বলেছে, চলেন এই ভিডিওটা আগে দেখি।
আসলে রাজনীতিটা আমি আমার মতে যে যদি আরেকটু সুন্দর পরিবেশ হতো রাজনীতির, তাহলে হয়তো অনেকেই রাজনীতি করার আগ্রহ নিতেন।
মানে আরেকটু সুন্দর পরিস্থিতি বলতে যে মানে
হ্যাঁ, সুন্দর পরিস্থিতি বলতে যেমন একটা ভীতি কাজ করে সব সময় যে অপোজিশন পার্টির, ধরেন আজকে আমি একটি দলকে সাপোর্ট করলাম, আমার দলটি যখন বিরোধী দলে যাবে তখন নাকি আর সেই বিরোধী দলে থাকা অবস্থায় নাকি বিভিন্ন রকম চাপ প্রয়োগ করা হয়।
হুম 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 হুম
দেখা যায় যে অনেক অংশে কাজ করার স্কোপ গুলোকে ওইরকম ওইভাবে কি বলে ধ্বংস করা হয়, যে বিজনেসের ক্ষেত্রে হোক আর সে আমাদের প্রফেশনেই হোক, কেমন যেন একঘরে করা এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যায়।
মানে সব ক্ষেত্রে একটা পলিটিসাইজেশন।
তো সেই ক্ষেত্রে তো অনেক ভীতিকর একটা ব্যাপার একটা শিল্পীর জন্য।
মানে আপনি এটা চেঞ্জ করতে চান না? আপনি এটা বদলাতে চান না?
আমি বদলাতে চাই মানে আমি একটি কথা বলতে চাই যে আসলে শিল্পীরা যারাই রাজনীতি করেন তার দলটি যখন ক্ষমতায় না থাকবেন তাদেরকে একঘরে করা উচিত না, কারণ একটা শিল্পী তৈরি হতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সময়ের ব্যাপার।
হুম হুম রাইট।
দেখা যায় যে রাজনীতি তো সবার আসলে এটা একটা গণতান্ত্রিক অধিকার, একটা মানুষের একটা নাগরিক অধিকার এটা। আমি যখন এই দেশের নাগরিক, আমি তো একটা না একটা দলকে তো আমার সাপোর্ট করতেই হবে, কাউকে না কাউকে তো আমার ভোট দিতেই হবে।
হুম হুম হুম।
সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে একটু সহনশীল হওয়া উচিত।
ভাই ব্রাদার, মেগাস্টার শাকিব খানকে নিয়ে যারা এই কাজটা করেছে, যারা এই লিস্টটা করেছেন, মুজিববাদী হিসাবে যারা যে লিস্টটা করেছেন, তাদের বিবেক বিবেচনা নাই। তারা কেন করেছে এই কথাটা? তারা এই কাজটা কেন করেছে? তারা কারো কারো কাছের থেকে কোনো প্রকার বুদ্ধি নিয়ে করেছে, তার নামটা ভরিয়ে দাও, এভাবে করেছে। ভাই ব্রাদার, দর্শকরা খুবই ক্ষিপ্ত মেগাস্টার শাকিব খানের ছবি এই মুজিববাদী নামে আখ্যায়িত করায়। ভাই, এটা একেবারেই অমানবিক কাজ করা হয়েছে, কারণ মেগাস্টার শাকিব খান কোন দলে নাই। আর মেগাস্টার শাকিব খান যদি রাজনীতির কোনো দলে থাকতো, মেগাস্টার শাকিব খানকে বলা হয়েছিল, নমিনেশন দেওয়া হয়েছিল, আপনি নমিনেশন নেন, আপনি ইলেকশন করেন। যে সময় ফেরদৌস রিয়াজ নমিনেশন নিয়েছিল, ফেরদৌস ইলেকশন করলো এবং পাশও করলো। ফেরদৌসের মতো একজন নায়ক যদি নমিনেশন নিয়ে এক চান্সে পাশ করে দেন, মেগাস্টার শাকিব খান কি করতো? মেগাস্টার শাকিব খান চোখের পলকে পাশ করে যেত, কিন্তু সে রাজনীতিকে এখন ঢুকবে না, সে সবসময় এই কথাটা বলেছে। তাই তাকে নিয়ে এভাবে উল্টাপাল্টা করাটা ঠিক না। ভাই ব্রাদার, চলেন এ ব্যাপারে দর্শকরা কি বলে, আমরা তো না হয় সাকিবিয়ান তাই এই কথা বলেছি, সাধারণ দর্শকরা কি বলছে চলেন একটা ভিডিও দেখে আসি।
সেই আন্দোলন যারা করছে জুলাই যোদ্ধা, তাদের নাম দিয়ে তোমরা কি বুঝাইতে চাইছো? এটা হচ্ছে গুপ্ত সংগঠনের কাজ। আমি একদম ধিক্কার জানাচ্ছি। এই আয়োজন করছে, কোনো কারো নাম আছে? কোনো নাম নাই, কিছু না, আসলো দিল জোতা মারলো, এটা কোনো কথা হইলো? এত পাগলের প্রলাপ। বাইরে এই জিনিসটাকে পুরো বিতর্কিত করে ফেলছে। তোমরা তো রিয়েলি ফাইন্ড আউট করতে পারো নাই, এটা গাঁজাখুরি কাজ হয়েছে। ফাইন্ড আউট করতে হবে who is the real real helping hand of fascism. কারা ফ্যাসিজমের সবচেয়ে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে, কারা কালচারালি কাজ করছে। কালচারালি তো বুঝো না, কালচারালি কারা কাজ করছে, যে নামগুলা দিছে আপনারা দেখাই, অনেকে জড়িত ছিল। আমি কতিপয় নাম বলি। চঞ্চল চৌধুরী আওয়ামী লীগের ফ্যাসিবাদের সহযোগিতা করছে, এটা আমরা জানি, কালচারালি হেল্প করছে। তারপরে শাহেদ আলমকে দেখছি, শাহেদ আলম আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করছে ভাই, বিদেশে বিভিন্ন জায়গায় বসে ভিডিও বানাইছে। আব্দুল নূর তুষার এখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে। শমী কায়সার 3 দিন আগে জামিন পাইছে, রেলে আন্দোলন করে নাই কেন? সে তো আওয়ামী লীগের দোসর। শম্পা রেজা, এরা কালচারালি তারা আওয়ামী লীগের সহযোগিতা করছে। তারপরে জয়া আহসান করছে, শামীম, ওর বিষয়টা দেখছি, দু একজনের ব্যাপারে আমি খুব অবহিত না। তারপরে আপনি দেখেন এই যে এই জায়গায় সাকিব আল হাসান অবশ্যই সেটা আমি এগ্রি উইথ this proposal, কারণ সে আওয়ামী লীগের হাসিনার এমপি ছিল। তারপরে আর জাহের আলভি তো খুব যুদ্ধ করে নাই, পোস্ট দিছে। তো এরা কি আওয়ামী লীগের কয়দিন কাজ করছে? তারপরে আপনি দেখেন, আমি বলি সাজু খাদেমরা করছে। তারপরে এই যে সাকিব খান দিছে শিল্প, সাকিব খানকে আওয়ামী লীগের কোনোদিন সাংস্কৃতিক সহযোগিতা করছে? ওর নাম কেন দিল? এগুলো পুরোভাবে বিতর্কিত করছে, এটা কোনো কর্মকাণ্ডই হলো না।
ভাই ব্রাদার, শাকিব খান রাজনীতি পছন্দ করে না, তাই তার দর্শকরা এখন খেপে গেছেন। শাকিব খানের নামটা না, শাকিব খানের ছবিটা এখান থেকে মুছে ফেলা হোক, এটাই আমাদের অনুরোধ রইল। ভাই ব্রাদার, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশে সুষ্ঠু কোনো সমাবেশ, সুষ্ঠু কোনো আন্দোলন হোক, সুষ্ঠু নির্বাচন হোক, এটা আমরা সবাই চাই। আমাদের দেশে নিরপেক্ষ একটা নির্বাচন হোক, এটা আমরা চাই। আর আমরা চাই না বিগত দিনগুলোতে যেভাবে রাজনীতি দলগুলি ক্ষমতায় গিয়ে যেভাবে করেছে, এভাবে কোনো অন্য কোনো দল এসে এভাবে করুক, এটা আমরা চাই না, আর এটা আমরা মানব না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।